এতটা পাগল তুমি বলো না আমারে গো, হৃদয়ের সব কথা যায় না তো বলা, মন থেকে কোনো দিনও শুনিনি এমন হবে আমি বুঝিনি। স্বপ্নগুলো পুড়ে হলো ছাই আমার, স্বপ্নগুলো পুড়ে হলো ছাই, আর তোমাকে ভালোবাসি এ কথাই হয়ে যা। চাইব না কোনো দিনও। ভাঙি গেছে, কোনা ভাঙি গেছে,
ভেঙে গেছে তারপরে বসে যা।
বসতিছে না। এইগুলোর বাড়ি মারা লাগবে, এইগুলোর আস্তে আস্তে দিক বাড়ি মারা। ও হ্যামার ওই ভেবে ভাঙছে। আমাকে এভাবে পোড়াবে কি করে বলতে পারো গো তুমি?
ও আমার, তুমি যদি ভুলে যেতে চাও গো প্রিয়, আমি বলবো না কোনো দিন ফিরে আসো গো প্রিয়। সুখের চেয়েও সুখ তুমি যে আমার
কিসের তুমি আমার আমার দুঃখ
প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ভালোবাসা
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
লাগানো আমার সবাই দুটো লাগানো এ ওই কালোটা পার হয়ে গেলাম
ওই যে এইটাই কালো, ওইটাই কালো।
লাইট
তোমার কামান তো লাগাইতে বোঝে না, বাইরে সব বাতুগুলো ভাঙিয়ে ফেলাচ্ছে।
আগে কত আবার সামনে হবে এই এই পাশে লাগান যায়।
চল ধরো সামনে চল। কিষান নয়শো টাকা, এক হাজার টাকা।
আহা,
ধান কাটবা, কাটলে কাটো, না কাটলে না কাটো। আমি আর দেখছি যে জমি জমি বাদ দিচ্ছে, আরো জমি তিন বিঘা নিই। ওরে বা বড় দেয় না জমি দিয়ে। তারপর তুমি জমি আবাদ করবো না, এই কি করবো? আমরা কিসানের দাম জানি। হুম,
আয়ো।
আরে কিষান আর চল্লিশ।
আমি ভুলকে ফুল ভেবে কাটার আগা নিতে এলাম। ওই সেবু হারামজাদা ওই যাইতেছে, ওই সেবু হারামজাদা ওই যাইতেছে, ও নিচে নিচে সেবু হারামজাদা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, লাল চাওড়া
খালি বারবার কাছে।
লাল চাওড়া কিষানের দিয়েছে তো
হুম। এই কি প্রেমে পাওনা রে ছিল বন্ধু, এই কি প্রেমে। তুমি আজকে এই পর্যন্ত শেষ করতে পারবে না।
আমি ওই বলবো যে আর একবার এই জমি লাগাবো,
নিমাচ্চা বেসো কোন তারপরে।
রাস্তা তো করতেছি, লাগাচ্ছি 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 লাগাতে দেখতেছি না কতগুলো পানি খাল লাগছে। ওইখান সমান ছিল, ওর মধ্যে কোন ফাঁক ছিল, ফাঁক ফাঁক নাই, এর ভিতরে ফাঁক, ওটা তো ফাঁক ছিল না, ফাঁক নাই তো ওটা লাগে না, সেটি কথা।
কি নাই নাকি অ্যাঙ্গেল লাগাই তোমরা ই কইরা?
হ্যাঁ,
অ্যাঙ্গেলও তো ফাঁক নেই।
তারপর তো ফাঁক ঠিক নাই, বাকি মুখে ফাঁক আছে, এই মুখে মেলা ফাঁক, ফাঁক বাকি ঠিক মতো বসে পারে না।
আরে জ্বালা সয়ে না, প্রাণে যে মানে না, আবার মশার কামড়ে ঘুম আসে না মা, আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কিতা খবর, ভালো আছাওনি? এই তো আছি কাজে কাজে মোটামুটি ভালো আছি। ভাত খাইয়েছিলাম সন্ধ্যার সময় কয়টা, রান্দিনে খাইছি। বোম্বাই মরিচের ওই যে ঈদে চালা না, সেই আসছিল বোতলের ভিতর, কইছে আজকে কটা বোম্বাই মরিচে ভাত খাই, এই দিয়ে খাইছি। রান্নু হুম সেই আছে বোতলের ভিতরে, দেখি বোতলের ভিতরে সেই রয়েছে। সে খাইলাম চাবাই চাবাই মাঝে মধ্যে একটু আছে এখনো কয়টা মনে হয়। হুম। বা।